সাড়ে বারোটার দিকে আম্মুর কাছে চলে আসছি। আসার সাথে সাথে চুলা থেকে ফ্রাই প্যানটা আমার সামনে নিয়ে আসছে আর গরম গরম ডিম দিতেছে, ইলিশ মাছের ডিম। তো আম্মুরা কেউ খায় না, আমাকে একটা ইলিশের পুরো ডিমটাই দিয়ে দিল। আমি ইলিশ মাছের ডিম প্রথমে খাইছি, তারপর আম্মু দেখো কি রান্না করছে, কচুর মুখি দিয়ে ইলিশ মাছ, লেজ, মাথা, বডি সবই আছে এটার মধ্যে। তো এইটা দিয়ে আমি আজকে ভাত খাবো, যেহেতু সকালে নাস্তা না করে আসছি। আর আমি সাধারণত নাস্তা করি না, তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই। সাথে আম্মু এটা এত মজা করে করে চচ্চড়ি বলে, মানে চাপিলা মাছের চচ্চড়ি, সাথে একটা বেগুন দিচ্ছে আর পেঁয়াজ ধনেপাতা এভাবেই করছে। টমেটো দেওয়া যায়, টমেটো দেয়নি আম্মু। আর আমার জন্য আম্মু নিজের হাতে বেটে সবুজ সবুজ কাঁচামরিচ দিয়ে এই কাঁঠালের বিচির ভর্তাটা বানাইছে। আমি আবার বাসা থেকে ডিম ভুনা করে নিয়ে আসছি তিন পিসেস, আর বিরিয়ানি রান্না করছিল মা, ওইটাও নিয়ে আসছি। আর আমি একটু সকালেই এই যে খিচুড়ি রান্না করছিলাম সেটাও নিয়ে আসছি। আম্মু পায়েসও বানাইছে। তো এইগুলো সব কিছু আমি তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করতেছি। আচ্ছা হ্যাঁ, আর একটি কথা বলে নেই, আমাদের বাসায় মানে পার্মানেন্ট কাজের বুয়া আপাতত নেই, মানে ছোটা কাজের বুয়া আছে, যার কারণে আমরা টেবিলের ওপর হাঁড়ি সহ নিয়ে আসি। আম্মুর কষ্ট হয় ধোয়া টোয়া করতে, তো আমরা বলছি কি হাঁড়ি সহ নিয়ে আসার জন্য টেবিলে। তো টেবিলে হাঁড়ি সহ নিয়ে আসছে, যেহেতু আম্মু আর আমি আর আমার বোন তিনজনই আছি। সো এই ব্যাপারগুলো জাস্ট স্কিপ করে নিও যে টেবিলে আমরা হাঁড়ি পাতিল যা যা আছে সব কিছু নিয়ে ঝাঁপিয়ে পড়ে খাচ্ছিলাম। যাই হোক, আমরা সবাই এখন একসাথে খাইতেছি। আর এই যে দেখো সেই ভর্তাটা, আর আম্মু গরম গরম ইলিশ ভাজাও দিচ্ছে। এই ভর্তাটা কাঁচামরিচ দিয়ে করা তো খুব সুন্দর ফ্লেভার হইতেছে, তো এই জন্য এক্সট্রা কাঁচামরিচ নেইনি। এখন কচুর মুখে নিচ্ছি, আর ইলিশ মাছ নেইনি কারণ এটাই খেতে পারতেছিলাম না, ভর্তা খাইতেছি, ভাত একটু রয়েই গেছে। যাই হোক, এভাবে আরও সবজি টবজিও ছিল, ওগুলো খেয়ে টেয়ে আমার বোনকে নিয়ে আমরা চলে আসছি হচ্ছে গিয়ে নোবেল কেয়ারে। আমার বোনের কিছু মানে ব্লাড টেস্ট দিয়েছে ডক্টর, সেগুলো করাচ্ছিলাম। তো ওর সাথে অনেকক্ষণ সময় কাটিয়েছি, অনেক দিন বা কয়েক বছর পর বলা যায়, যেটা আজকে আমি মেমোরেবল মনে করতেছি, মানে মেমোরি করে ফেললাম। আমার এত ভালো লাগতেছিল ওর সাথে ঘুরতে। ইভেন ওরে আমি বলছি তোমাকে আজকে শপিং করে দিব, তোমারে আজকে বাইরে কোথাও খাওয়াবো। তো এতটা টায়ার্ড ছিল, ও জাস্ট শপিং করছে, ওর ফেসের জিনিসপত্র কিনছে, মানে ফেস ওয়াশ এবং ফেস ক্রিম যেটা সেটা কিনছে, যেটা ও সারা জীবন কিনবা, লিপস্টিক। তো দেখা গেছে ওরে আমি বার্গার খাওয়াইতে চাইছিলাম, ওর বার্গার খুব পছন্দ। তো এখন যেহেতু ওকে অনেক ব্লাড নিচ্ছিল, ব্লাড টেস্ট দেওয়া হয়েছে, তো এই কারণে ও খুব মানে সিক ফিল করতেছিল এবং আমার ভালো লাগতেছে না, আমি বাসায় যাব, এখন আর বার্গার খাবো না। তো যেহেতু দুইটা আড়াইটা বেজে গেছে, বার্গার কোথায় পাবো আশেপাশে, দেখা যাবে দূরে যেতে হবে। আশেপাশে যদি থাকতো তাহলে আমি ওরে কিনে দিতাম। তো দেখা গেছে এখানের ক্যান্টিনে আমি জিজ্ঞেস করলাম মানে স্ন্যাক্স টাইপের কোনো খাবার আছে কিনা, সেটাও ছিল না।
অন্যান্য খাবার। তো ওর আবার বার্গার খুবই ফেভারিট, যার কারণে ওইটাই আমি চাইছিলাম। তো দেখা গেছে পাই নাই, কিছু করার নাই। ওরা বলছে যে ঠিক আছে চলো বাসায় যাই, যেহেতু তুমি সিক ফিল করছো, আমরা কালকে অথবা আজকে বিকেলে অথবা সন্ধ্যায় তোমাকে আমি বার্গার খাওয়াবো। বাট নিচে নেমে ওর জন্য কিছু ওষুধ নিচ্ছি। আমার বোনকে আবার জুস খাওয়াইছিলাম, সেই ভিডিওগুলো স্কিপ হয়ে গেছে। আর বাসায় এসে দেখো আমি পায়েস খাইতেছি, এত মজা করে এই পায়েসটা বানাইছে, মানে খাওয়ার উপর খাওয়া, সারাক্ষণ খাইতে হবে এরকম একটা ব্যাপার। না খেলে মন খারাপ করে যে আম্মুর বাসায় আসলে নাকি আমি খাই না, এরকম বলে জোর করে যেটাকে খাওয়া বলে না, সেই খাওয়াটাই খাইতেছে, একেবারে জোর করে খাওয়া খাইতেছে। তো আম্মুর এটাও বলতেছিলাম লাস্টে কান্না করে যে আমার পেট ফুলে গেছে, আমি এত খাইতে পারতেছি না। তারপর দেখো আমি কি বলছি যে এটা করতে, এই যে টুসটাস করে ভাইজা নিয়ে আসছে এই পিঠা। মানে আম্মুর ধারণা আমি কোনো কিছু খাইতেছি না, এগুলো ভাইজা নিয়ে আসলে আমি খাবো। তো কিছু করার নাই, মারা তো এরকম হয়। তো আম্মু এটা ভাইজা নিয়ে আসছে, নাও করতে পারি না। আম্মুর সামনে আমি জোর করে করে তিন পিস খাইয়ে ফেলছি, আর বাকিগুলার একটু একটু কামড়ায় কামড়ায় রাখছি যাতে মনে করে আমি খুব মজা করে খাইছি। এমনি মজা ছিল, ক্রিস্পি ছিল। যাই হোক, এগুলো খাইছি হচ্ছে বিকেলের দিকে আসরের নামাজের পর। আর আমার বোন এসে যে ঘুমাইছে, এখনও সে ঘুম, যার কারণে ওকে নিয়ে আর বের হইনি। দেখো আবার এর মধ্যে কি ধরাই দিছে, এই যে ছোলা ভাজছে, ছোলাটা নাকি খাইতেই হবে, অনেক মজা হয়েছে বললো। তো কিছু করার নাই, যেহেতু আম্মু বানাইছে, অল্প একটু হলেও খাইতে হবে। তো আম্মু আবার তাকাইতেছে আমি সব খাইতেছি কিনা, মানে সব খাইতে হবে এরকম একটা ব্যাপার। বলছে যে রাইখা দাও, একটা আন্টি আসবে, আন্টিরে দিও। বললো যে না তুমি খাও, অনেক মজা হয়েছে। দেখো আমি দুইটাই পাশাপাশি নিয়ে বিছানার উপর বইসা মানে যেমনি তেমনি এবড়ো থেবড়ো ভাবে খাচ্ছিলাম, তাও খাইছি, মানে আমার আম্মু শান্তির জন্য। এবং আম্মু আমার পাশেই বসে, যে দেখো আমি যে খিচুড়ি নিয়ে আসছিলাম ওইটাই খাইছি আম্মু বিকেলের দিকে। তো আমি আর এই যে খাইতে পারতেছি না, সবগুলো একটু কামড়ায় কামড়ায় রেখা দিতেছি, কি করব, এটা এটাতে যদি আম্মু খুশি হয় তো আমার ভালো লাগবে। এর মধ্যে মাগরিবের সালাত আদায় করে নিচ্ছে। এরপরে এক মগ চা নিয়ে আসছিল, তো এখান থেকে কমাইছে যে আর খাইতে পারবো, চাটা অন্তত কমাই দাও। পরে চা কমাই দিছে। একটা আন্টি আসার কথা, সে আন্টি আর আসে নাই পরে। যাই হোক, এই চাটা নিয়ে আবার এশার সালাত শেষ করে আম্মুরে বলতেছে চলো আমরা রিপোর্টটা নিয়ে আসি। আমার বোন তো এখনও ঘুমোচ্ছে, ওঠে নাই, ওকে আসলে স্লিপিং পিল দেওয়া হয়েছে যার কারণে ঘুমোচ্ছে। তো আমি আম্মুকে নিচে রেখে উপরে উঠছি লিফটে ওয়ানে। তো এসে আমি রিপোর্ট নিয়ে নিচ্ছি যে ওর রিপোর্টটা আজকে সন্ধ্যার পরে দিবে। রিপোর্ট নিতে নিতে সাড়ে আটটা বেজে গিয়েছিল, পাঁচ মিনিটও লাগে নাই, দুই মিনিটে আমি রিপোর্টটা হাতে পেয়ে গেছি। তারপর রিপোর্টটা নিয়ে আমি সিঁড়ি দিয়ে নেমে গেছি, লিফটের জন্য ওয়েট করতেছিলাম, এত স্লো এই লিফটটা। তারপর আমরা সেখান থেকে আম্মুরে বলছিলাম কিছু টুকটাক বাজার লাগবে, তো আমরা স্বপ্নতে চলে আসছি। আম্মু কিছু বাজার টাজার নিয়েছে এখান থেকে। আর এখানে অফারে লেক্সাস বিস্কিট ছিল তিনটা, দুশো টাকা। তো অফারের বিস্কিটগুলো নিয়েছি, কারণ লেক্সাস আমার আম্মুর খুবই ফেভারিট, একমাত্র লেক্সাস বিস্কুটই খুব মজা করে আম্মু খায়। তারপর রাতে ডিনারে সেই ইলিশ মাছ দিয়ে খেয়ে ফেলছিলাম, আর চিপস খেয়ে নিয়েছিলাম, চিপস নিয়েছিলাম এখান থেকে। এভাবেই আজকে সারাটা দিন গিয়েছে, তোমাদের সাথে শেয়ার করেছি, নিশ্চয়ই তোমাদেরও ভালো লেগেছে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।